Parijat Bangla YouTube চ্যানেলে সবাইকে স্বাগতম। আজকে আমি তোমাদের সামনে কুড়িটি গুরুত্বপূর্ণ সন্ধি নিয়ে আলোচনা করব। স্কুলের যারা শিক্ষার্থী রয়েছে তাদের কাছে যেরকম এটা গুরুত্বপূর্ণ, যাদের সন্ধি সিলেবাসে রয়েছে তাদের জন্য এটা গুরুত্বপূর্ণ। তার পাশাপাশি বিভিন্ন চাকরির পরীক্ষার জন্য যারা প্রস্তুতি নিচ্ছ তাদের জন্য কিন্তু এই সন্ধিগুলো খুবই গুরুত্বপূর্ণ। যে কোনো কম্পিটিটিভ এক্সামে এই সন্ধি থেকে কিন্তু দুই একটা প্রশ্ন এসেই যায়। ঠিক আছে? তো আশা করি আজকে যে কুড়িটা সন্ধি আমি তোমাদেরকে দিয়েছি বা দেখিয়েছি বোর্ডে, সেই কুড়িটা সন্ধি যদি মনে রাখো তাহলে অবশ্যই এখান থেকে প্রশ্ন আসে বা আসতে পারে। তো কথা না বাড়িয়ে দেখো, তোমরা বোর্ডের মধ্যে দেখতেই পাচ্ছ আমি সেই কুড়িটা সন্ধি সাজিয়ে রেখেছি। ঠিক আছে? তোমরা খাতা বের করে খাতায় তুলে নাও অথবা স্ক্রিনশট করে নিতে পারো। ঠিক আছে? তো দেখো আমি এক থেকে কুড়ি পর্যন্ত এই কুড়িটা সন্ধি তোমাদেরকে আলোচনা করে দিচ্ছি। তার আগে বলি, যারা চ্যানেলটি এখনো আমার সাবস্ক্রাইব করোনি তারা কিন্তু অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবে, লাইক দেবে এবং শেয়ার করে দেবে। নিজেও দেখো এবং অন্যদেরকেও দেখার সুযোগ করে দাও। চলো দেখো, এক নম্বর গোযোগ ইন্দ্র কি হয়? গোযোগ ইন্দ্র, না এটা সন্ধি করলে কি হবে? গবেন্দ্র। ঠিক আছে? গোযোগ অক্ষ, এটা হবে গবাক্ষ। কেমন? গোযোগ অক্ষ, এটা হবে গবাক্ষ। কোনো নিয়মের মধ্যে কিন্তু এগুলো পড়ছে না, নিয়ম বহির্ভূত সন্ধি। তোমরা জানো নিয়ম বহির্ভূত সন্ধি অর্থাৎ কোনো নিয়মের মধ্যে যখন কোনো সন্ধি পড়ে না তখন আমরা সেগুলোকে কিন্তু নিপাতনের সন্ধি বলি। এগুলো সেই নিপাতনের সন্ধি থেকেই কিন্তু নেওয়া। ঠিক আছে? পরেরটা দেখো, কুলযোগ অটা কুলোটা, কি হচ্ছে? কুলযোগ অটা কুলোটা। সযোগ ইরিনি সৈরিনী, কি হয়? সযোগ ইরিনি সৈরিনী। দশ যোগ ঋণ দশার্ণ, কি হয়? দশার্ণ। পিতৃযোগ অনুমতি পিত্রনুমতি, কি হয়? পিত্রনুমতি। মাতৃযোগ আদেশ মাত্রাদেশ। তনুযোগ ই তন্নি। সৈযোগ অক সায়ক। গোযোগ এষণা গবেষণা, গোযোগ এষণা গবেষণা। ডান দিকে দেখো এগারো নম্বর, স্তৌযোগ অক স্তাবক। শীতযোগ ঋত শীতার্ত। ইতিযোগ অবসরে ইত্য অবসরে। অতিযোগ আচার অত্যাচার। ঠিক আছে? যথাযোগ উচিত যথোচিত। গোযোগ পদ গোষ্পদ। আযোগ চর্য আশ্চর্য। ষড়যোগ দশ ষোড়শ। দ্বীপযোগ লোক দুলোক। আর পুমস যোগ লিঙ্গ পুংলিঙ্গ। কেমন? তাহলে এই কুড়িটা সন্ধি তোমরা খাতায় তুলে নাও বা দেখে নিলে বা শিখে গেলে আশা করি এই কুড়িটা সন্ধি থেকে যে কোনো প্রশ্ন আসুক তোমরা কিন্তু অবশ্যই অ্যাটেন্ড করতে পারবে যদি এটা ভালো করে জেনে নাও। ঠিক আছে? আচ্ছা, তাহলে এই কুড়িটা সন্ধি তোমরা শিখে ফেললে। এর পরের ভিডিওতে আরও এই ধরনের কুড়িটা গুরুত্বপূর্ণ সন্ধি নিয়ে আমি আসবো। তোমরা কিন্তু অবশ্যই এই চ্যানেলে চোখ রাখবে। ধন্যবাদ।